বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগোলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো নিয়ে এসে অন্যান্য ডিমের সাথে রাখল এবং একদিন সেই ডিম ফুটে ইগোলের একটি সুন্দর বাচ্চাও বের হলির বাচ্চাদের সাথে ইগোলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল কিন্তু ইগলের বাচ্চা ভেতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত আকাশে একদিন ইগোলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগোল মাঝে মাঝেই তার সবত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবারই সে তার স্বপ্নের কথা মুরগিকে জানালে মুরগি বলত যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগোল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগোলের মতো উড়া স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির কথায় কান দিতে যেও না